আমরা এখন হারুন আঙ্কেল অপেক্ষায় আছি। অল্প কিছুক্ষণের ভিতরে হারুন আঙ্কেলকে নিয়ে আসা হবে।
বাংলাদেশ পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুন অর রশিদ আছে সন্দেহে উত্তরার একটি বাসা ঘিরে সেনাবাহিনীকে খবর দেয় স্থানীয়রা। বৃহস্পতিবার রাত দশটায় উত্তরা সেক্টর দশ এর বারো নম্বর রোডের চার নম্বর বাড়ির সামনে এমন ঘটনা ঘটে। ডিএমপির এই সাবেক কর্মকর্তার বিরুদ্ধে তিনটি হত্যা মামলা রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ডিবি হারুন এই ভবনে আছেন বলে গুঞ্জন ওঠে। এরপর ফেসবুকে অনেকে লাইভ শুরু করে। লাইভ দেখেই সবাই বাড়ির সামনে এসে জড়ো হন। বাড়িটিতে অনেকগুলো পরিবার থাকে। হারুন কোন ফ্লোরে আছেন তা নিশ্চিত হওয়া যায়নি। তবে বাড়ির চারপাশে এমনভাবে ঘিরে রাখা হয়েছে তার পক্ষে পালানো সম্ভব নয়। রাত দশটার পর থেকে হারুনের উপস্থিতির গুঞ্জন শুনে সেখানে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা আসে। তবে তারা বাড়িটিতে তল্লাশি চালিয়ে হারুনকে পায়নি। এই বিষয়ে জানতে চাইলে রাত বারোটায় উত্তরা পশ্চিম থানার এক কর্মকর্তা জানান, ভবনের ভেতরে কোনো আসামি পাওয়া যায়নি। পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থল থেকে চলে গেছে। এর আগে গত ছয় আগস্টও হারুন অর রশিদের আটক হওয়ার গুঞ্জন ওঠে, কিন্তু পরদিন তিনি নিজেই আটক হওয়ার খবরটি নাকচ করেন। এরপর থেকে তার আর খোঁজ খবর পাওয়া যায়নি।